হাই, আজকে আমি শেয়ার করব আমার 10 দিনের রিভার্স ডায়েটের জার্নি। আবার বলছি, আমি ডাক্তার বা নিউট্রিশনিস্ট নই, যা বলছি সেটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে। তাই কেউ আমাকে ফলো করার আগে অবশ্যই নিজের রিসার্চ করবে বা এক্সপার্টের সাথে কথা বলবে। স্টেপ 1-এ ছিল মানসিক প্রস্তুতি। এই 10 দিন আমি একটাই কাজ করেছি, নিজেকে মানসিকভাবে প্রস্তুত করেছি। প্রতিদিন সকালে উঠেই ব্ল্যাক কফি খেয়েছি, বই পড়েছি, প্ল্যান করেছি। হ্যাঁ, অনেক ভেবেছি এক্সারসাইজ শুরু করব, কিন্তু সত্যি বলতে গেলে এক্সারসাইজ শুরু করতে পারিনি। তবে মেন্টালি আমি রিসার্চ করে, ভিডিও দেখে, প্ল্যান সাজিয়ে নিজেকে গড়ে তুলেছি। স্টেপ 2, আমার খাওয়া দাওয়া কি ছিল? সকালে 2টা লাল আটার রুটি আর একটা ডিম। দুপুরে বাড়িতে রান্না হওয়া খাবার, তবে সবসময় ক্যালোরি হিসাব করেছি। নিয়মিত chia seed, apple cider vinegar, বাদাম, প্রোটিন সব চালিয়ে গিয়েছি। কোনোভাবেই লাল ভাত কিংবা সাদা ভাত কিংবা সাদা আটা কোনো কিছুই টাচ করিনি। বাইরের কোনো প্রসেসিং ফুড খাইনি, খাইনি কোনো চিনি জাতীয় কোনো কিছু। একদিন ব্যতিক্রম ছিল, আমার মেয়ের জন্য রান্না করা পোলাও খেয়েছি, তবে সেটাও হিসাব করে, ওভার ইটিং ছাড়া। কখনো বাইরে থেকে কিছুই খাইনি। মাঝে ছোট্ট একটা ডার্ক চকলেট খেয়েছি, আর ডার্ক চকলেট খাওয়া স্বাস্থ্যকর, কিন্তু হিসাব করে খেতে হবে। স্টেপ 3-তে ছিল সচেতনতা। এই 10 দিনে আমি যেটা সবচেয়ে বেশি খেয়াল করেছি, কোনো ফ্যাট কিংবা এলোমেলো খাবার না খাওয়া। হ্যাঁ, আমার ওজন প্রায় 1.5 থেকে 2 কিলো মতো বাড়িয়ে ফেলেছি, কিন্তু আমি জানি সেটা ফ্যাট দিয়ে নয়, বরং শরীরের প্রাকৃতিক অ্যাডজাস্টমেন্ট আর স্বাস্থ্যকর খাবার দিয়ে। স্টেপ 4, শরীর আর মনের পরিবর্তন। আমি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে 10 কেজি ওজন কমিয়েছি। কমানোর পর এখন আমার সব থেকে বড় চ্যালেঞ্জ হলো সেটা ধরে রাখা। কার্ডিও বা ট্রেডমিল করিনি, কিন্তু ইচ্ছা ছিল, বারবার ভেবেছি আজ শুরু করব, শুরু করতে পারিনি, কিন্তু আমার নেক্সট টার্গেটের মধ্যে ঢুকিয়ে রেখেছি। স্টেপ 5, তোমাদের উদ্দেশ্যে বলছি, রিভার্স ডায়েটে থাকলে সবচেয়ে বড় জিনিস হলো ক্যালোরি ট্র্যাক করা, বাইরের জাঙ্ক ফুড বাদ দিয়ে স্বাস্থ্যকর খাবারকে বেছে নেওয়া, মাইন্ডসেট ঠিক করা, কারণ এই যুদ্ধটা আসলে শুধু শরীরের না, শরীর ও মনের। তাহলে এই ছিল আমার 10 দিনের রিভার্স ডায়েটের জার্নি, এবং আমি পরে কোন ডায়েট করব, কোন এক্সারসাইজ করব, কিভাবে চলবো, সব প্ল্যানিং করে রেখেছি। ডে বাই ডে আমি তোমাদের সাথে শেয়ার করব। এবং আমার নেক্সট জার্নিতে খুব বড় পরিবর্তন এসেছে, কারণ নেক্সট ডায়েটে আমি বিভিন্ন সাপ্লিমেন্ট অ্যাড করেছি, যেগুলো তোমরা জানতে পারবে। আল্লাহর রহমতে আমি ভালো আছি এবং ইনশাল্লাহ সামনে আরো ভালোভাবে এগিয়ে যাব। পরের ভিডিওতে আমি শেয়ার করব আমি এখন কিভাবে এগোচ্ছি, কি প্ল্যান করছি, একেবারে A to Z সবকিছু। মনে রেখো, তুমি তোমার শরীরের মালিক, সুস্থ থাকার অধিকার তোমার।